স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে তৃতীয় অধ্যায় নাগরিকত্ব, এই অধ্যায় থেকে 100% গ্যারান্টি সহকারে সাজেশনগুলি তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। ইতিপূর্বের পূর্বের অধ্যায়গুলি যেমন রয়েছে এবং অন্যান্য বিষয়ে সাজেশনগুলি রয়েছে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি প্লেলিস্ট আকারে রয়েছে। এছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। এখন রাষ্ট্রবিজ্ঞান একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার তৃতীয় অধ্যায় নাগরিকত্ব। 1 নম্বর প্রশ্ন দেখো, নাগরিকদের ধারণা মূলত কোন শহরে উদ্ভব হয়? না প্রাচীন গ্রিক শহরে প্রথম নাগরিকদের ধারণা উদ্ভব হয়। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘের যে সংস্থা বিশ্বব্যাপী শরণার্থীদের সুরক্ষা ও সহায়তার জন্য দায়বদ্ধ তা হলো কি? না এইভাবে চারটি করে অপশন থাকবে, তোমাদের মনে রাখতে হবে এই যে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, পূর্বের অধ্যায়গুলোই তুলে ধরেছি। উত্তরটি হবে দেখো UNHRC, অর্থাৎ অপশন গ হবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, নাগরিকত্ব সম্পর্কিত বিষয়ে ইউনেস্কো প্রাথমিক লক্ষ্য কি? না এইভাবে চারটি করে অপশন দেখো দিয়েছি, সঠিক উত্তরটি দেখো বিশ্বব্যাপী নাগরিকত্ব শিক্ষা। 4 নম্বর প্রশ্ন, নবজাগরণ পর্বে যে চিন্তাবিদ নাগরিকত্বের ভিত্তি হিসেবে প্রাকৃতিক অধিকারের উপর গুরুত্ব আরোপ করেছেন তার নাম কি? না অবশ্যই সঠিক উত্তর হবে গ, অপশন গ হবে লক। 5 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রদায়, সংগঠন ও সামাজিক আন্দোলনের প্রেক্ষাপটে যিনি নাগরিকত্বের অন্বেষণ করেছিলেন তার নাম কি? উত্তর হান্না আরেন্ট। 6 নম্বর প্রশ্ন, পাঠ্য অনুসারে নাগরিকত্ব নিম্নলিখিত যে ধারণাটিকে প্রতীয়মান করে তা হলো কি? এইবার চারটি করে অপশন থাকবে দেখো, শুধুমাত্র আইনি ব্যবস্থাকে, শুধুমাত্র রাজনৈতিক ব্যবস্থা গ্রহণকে, এভাবে চারটি অপশন সঠিক হবে আইনি ব্যবস্থা ও রাজনৈতিক অংশগ্রহণ উভয়কে বলা হয়। 7 নম্বর প্রশ্ন, নাগরিকত্ব সম্পর্কিত বিষয়ে রাষ্ট্রসংঘের মুখ্য ভূমিকা হলো কি? না বিশ্বব্যাপী অধিকারের প্রচার ও সুরক্ষা। প্রশ্নগুলো পড়ার আগে তোমাদের বলে রাখছি, টেক্সটগুলো একটু রিডিং করে নেবে, তারপর এই GURU TUTORIAL যে সাজেশনটি তুলে ধরছি এই সাজেশনটি ডাউনলোড করো সম্পূর্ণ বিনামূল্যে PDF করে। 8 নম্বর প্রশ্ন, নাগরিকত্বের ধারণাকে ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে সামাজিক চুক্তির অংশ হিসেবে ব্যাখ্যা করছেন কে? না রুশো। প্রশ্ন, চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে কি বোঝায়? না নির্দিষ্ট শর্ত বা বাধ্যবাধকতা সহ নাগরিকত্ব। 11 নম্বর প্রশ্ন, চুক্তিবদ্ধ নাগরিকত্বের ক্ষেত্রে রাষ্ট্র ও ব্যক্তির মধ্যে যে ধরনের সম্পর্ক বিদ্যমান তা হলো কি? চুক্তিভিত্তিক।
44টি প্রশ্ন তুলে ধরেছি এই তৃতীয় অধ্যায় নাগরিকত্ব থেকে। দেখো 12 নম্বর প্রশ্ন, পাঠ্যে উল্লেখিত জন্মগত নাগরিকত্বের মূল বৈশিষ্ট্য কি? না স্বয়ংক্রিয় অধিগ্রহণ। 13 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে বিদেশি নাগরিকরা একটি দেশে নাগরিকত্ব লাভ করে তা হলো কি? দেখো সঠিক উত্তর প্রাকৃতিকরণের মাধ্যমে। প্রশ্ন, নাগরিকত্ব সংশোধন আইনের মূল উদ্দেশ্য কি? না নির্দিষ্ট ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করা। প্রশ্ন, জাতীয় নাগরিক পুঞ্জি এর মূল উদ্দেশ্য কি? না অবৈধ আদিবাসীদের তালিকা তৈরি করা। 16 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে নাগরিকত্বের সংজ্ঞা দেওয়া রয়েছে? অবশ্যই সঠিক উত্তরটি দেখো অনুচ্ছেদ 12 নম্বর। 17 নম্বর প্রশ্ন, নাগরিকত্ব সংশোধন আইনে তাৎপর্য কি? না নির্দিষ্ট ধর্মীয় সংখ্যালঘুদের দ্রুত নাগরিকত্ব প্রদান করা। 18 নম্বর প্রশ্ন, নাগরিকত্ব বিলাপের কারণ কি? না অন্য রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করা। 19 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের যে অনুচ্ছেদে সংসদকে নাগরিকত্ব নিয়ন্ত্রণের ক্ষমতা প্রদান করে তা হলো কি? না অনুচ্ছেদ নম্বর 11। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে এবং তার উপরে বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি প্লেলিস্ট আকারে রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে উপস্থাপনা করা আছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। অবশ্যই এই যে কোডটি দেখছো 11P33, আবার বলছি 11P33, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, আর অন্য কিছু লিখবে না, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। দেখো 20 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিক পুঞ্জির মূল উদ্দেশ্য কি? অবৈধ অভিবাসন, অর্থাৎ বাইরে থেকে যারা আসে তাদের সম্পর্কিত ধারণা বা সমস্যার সমাধান করা। 21 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকত্ব অর্জনের প্রধান পদ্ধতি কি? না জন্মগত নাগরিকত্ব। প্রশ্ন, শিশু অধিকার সম্পর্কিত কনভেনশন কত খ্রিস্টাব্দে গৃহীত হয়? না 1989 খ্রিস্টাব্দে। মানব অধিকারের সর্বজনীন ঘোষণাপত্র কত সালে গৃহীত হয়? না 1948 খ্রিস্টাব্দে। রাষ্ট্রসংঘের শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি বিষয়ক সংস্থা কত সালে গৃহীত হয়? না 1945 খ্রিস্টাব্দে। 25 নম্বর প্রশ্ন, ভারতের বাইরে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূত কোনো ব্যক্তি নাগরিকত্বের অধিকার ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে বলা রয়েছে? না অনুচ্ছেদ নম্বর 8। 26 নম্বর প্রশ্ন, সংসদ আইন প্রণয়ন করে নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণ করবে ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে বলা রয়েছে? না অনুচ্ছেদ নম্বর 11। 27 নম্বর প্রশ্ন, পাকিস্তান থেকে ভারতে এসেছে এমন ব্যক্তির নাগরিকত্বের অধিকার কোন অনুচ্ছেদে বলা রয়েছে? না অনুচ্ছেদ নম্বর 6। স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছে তারা নাগরিক বলে গণ্য হবে না কোন অনুচ্ছেদে বলা রয়েছে? না অনুচ্ছেদ নম্বর 9। ভারতীয় সংবিধানের ড্যাশ অংশের নাগরিকত্বের ধারণাটি বর্ণিত রয়েছে দ্বিতীয় অংশে। ভারতীয় সংবিধানের ড্যাশ অনুচ্ছেদে নাগরিকত্বের নিয়ন্ত্রণ ক্ষমতা প্রদান করা হয়েছে 11 নম্বর। কত নম্বর ধারায় সাম্যের অধিকারের কথা বলা হচ্ছে? 1 নম্বর ধারা। প্রশ্ন, কত নম্বর ধারায় জীবন, স্বাধীনতা ও ব্যক্তি নিরাপত্তার অধিকারের কথা বর্ণনা করা হয়েছে? 3 নম্বর ধারায়। শিক্ষার অধিকার কত নম্বর ধারায়? না 26 নম্বর ধারায়। 34 নম্বর প্রশ্ন, সিটিজেনশিপ অ্যান্ড সোশ্যাল ক্লাস গ্রন্থটি কার লেখা? না সমাজবিজ্ঞানী মার্শাল। 35 নম্বর প্রশ্ন, the social contract গ্রন্থটি রুশো।
কোন রাষ্ট্রের সদস্য হিসাবে ব্যক্তির সম্মান ও পদমর্যাদাই নাগরিকত্ব, উক্তিটি কার? না কেলসনের। নম্বর প্রশ্ন, জনকল্যাণের নিমিত্তে নিজের জ্ঞান বুদ্ধি সম্পূর্ণ অভিমতের প্রয়োগ হলো নাগরিকত্ব, উক্তিটি কার? না ল্যাস্কির। 38 নম্বর প্রশ্ন, নাগরিকত্বের সংজ্ঞা ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে দেওয়া রয়েছে? না 5 নম্বর থেকে 1 নম্বর অনুচ্ছেদের দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় অনুচ্ছেদে রয়েছে। 5 নম্বর অনুচ্ছেদ থেকে 1 নম্বর অনুচ্ছেদে নাগরিকত্বের সংজ্ঞা। 39 নম্বর প্রশ্ন, CAA এর পূর্ণ নাম কি? না উত্তর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। 40 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব আইন ICA কত সালে চালু হয়? না 1955 সালে। 41 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব আইন কত সালে সংশোধিত হয়? না 2019 সালের ডিসেম্বর মাসে। প্রশ্ন, NRC পুরো নাম তো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স। প্রথম আসামে এই NRC প্রক্রিয়া চালু হয়। 43 নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘের কোন সংস্থা বিশ্বব্যাপী শরণার্থীদের সুরক্ষা সহায়তা করে? UNHCR। নম্বর প্রশ্ন এবং এই তৃতীয় অধ্যায় নাগরিকত্বের শেষ প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। এই 44টি প্রশ্ন করলে যেইভাবে আসুক, সত্যমিতা ড্যাশ পূরণ, চার্ট ডায়াগ্রাম যেইভাবে আসুক, তোমরা 100% উত্তর দিতে পারবে। অবশ্যই টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এইগুলি করে যাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে যে আমি কোডটি বলেছি সেই কোডটি শুধু মেসেজ করবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।